বর্তমানে স্টুডেন্ট কিভাবে বিয়ে করলে তাদের ঈমান টিকে থাকবে এবং তাড়াতাড়ি বিয়ে করা সহজ উপায়, এটা মেয়ের বাবাকে বলতে হবে। এই ওয়াজ মেয়ের বাবাদের জন্য, সত্য কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ইযা জাআ আহাদুকুম মিম্মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাউযুহু। এই মেয়ের বাবারা, তোমাদের কাছে যদি কোনো ছেলে আসে যার ক্যারেক্টার এবং তাকওয়া এই দুইটা ভালো, বিয়ের প্রস্তাব দিলে বিয়ে দিয়ে দাও। আর যদি না দাও তাহলে মহা বিপর্যয়, বড় ফাসাদের জন্য প্রস্তুত থাকো। আপনি তো একটা কলার সোজা ফেলাইছেন, আপনি ফেলিয়েছেন, আপনার কোনো ক্ষতি হলো না, কিন্তু ক্ষতি আর একজনের হলো। এতে কি আপনার ক্ষতি হলো না? হ্যাঁ, ক্ষতি হলো। কিভাবে জানেন? ওনার হাত পা ভাঙলো, মেডিকেলে গেল, পঞ্চাশ হাজার টাকা খরচ হলো, ওই লোকটা দরিদ্র হলো, ওই লোকটা আপনার কাছে আবার একদিন এসে ভিক্ষা চাইবে। ওই লোকটা মসজিদে পঞ্চাশ হাজার টাকার হয়তো দশ হাজার টাকা দান করতে পারতো, এখন মসজিদ থেকে দশ হাজার টাকা কামনা করতেছে। তাহলে আপনি তার ক্ষতি করেছেন একটা কলার চুচায়। অনুরূপভাবে আপনি যে মেয়ের বিয়ে দিলেন না, এই মেয়ে অন্য একজন পুরুষের হাত ধরবে। সবারই যৌন জৈবিক চাহিদা আছে না, আপনি এটা তো ঠেকাতে পারবেন না। অন্য ছেলের হাত ধরবে, সেই ছেলেটা আপনার ভাতিজাও হতে পারে। আবার যে যেই ছেলেকে আপনি রিজেক্ট করলেন সেই ছেলেও আর একটা মেয়ের হাত ধরলো। সে আপনার মেয়ের হাত ধরে নাই, কিন্তু আপনার ভাগ্নের হাত ধরেছে, আপনার ভাস্তির হাত ধরেছে, নাহলে আপনার কলিগের মেয়ের হাত ধরেছে। তাহলে কোনোভাবে আপনি ফাসাদের জন্মদাতা। এটা রাসূলের হাদিস বলতেছি তো আমি, আমার ব্যাখ্যা নাই কিন্তু এটা। ফাতাকুন ফিতনাতুন ফাসাদুন ফাসাদুন কাবীর, ফাতাকুন ফিতনাতুন কাবীর ও ফাসাদুন আরিদ, মহা বিপর্যয় ঘটালে তুমি। সাবধান, বিয়ে দিয়ে দিবেন। স্টুডেন্টদের বিয়ের জন্য সবচেয়ে সহজ উপায় হলো মেয়ের বাবারা মেয়েদেরকে বিয়ে দিয়ে দিবে। যদি আমাদের দেশে ষোলো হয়, ষোলো যদি আঠারো বলে, কিন্তু ষোলো হলে বিয়ে দেওয়া যাবে তাই বলেছে। তো ষোলো থেকে আপনি বিয়ে দেওয়া শুরু করেন, এত দেরি করার দরকার নাই। ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, প্রফেসর বানাবেন, অফিসার বানাবেন, বিশেষ ক্যাডার হবে, সব বিয়ের পরে হবে। এবং শেখ বিন বাজের কথা আছে, আর দুই তিন মিনিটে শেষ করার চেষ্টা করছি। শেখ বিন বাজের বক্তব্য আছে, বলতে এই তুমি বিয়ে করছো? উনি মদিনা বিশ্ববিদ্যালয়ের ভিসি, অন্ধ মানুষ। তাই তুমি বিয়ে করছো? না, বিয়ে করো, বিয়ে করো, তাহলে তোমার পড়ায় বরকত হবে। আমরা তো শুধু বরকত খুঁজি দুনিয়াতে, উনি বলছেন পড়ায় বরকত হবে। যদি টাকা না থাকে আমার কাছে দরখাস্ত করো। মেয়েদেরকে বউ নিয়ে যেতে অনেক টাকা লাগে। শেখ বিন বাজ যখন ভিসি ছিলেন মদিনা বিশ্ববিদ্যালয়ে, তখন বলছিলেন যে ওই টাকা আমি দিব, একজন ছাত্রের কাছে টাকা নেবা না। এবং এভাবে আছে, উনি বুকের উপর থাবা দিয়ে বলেছিলেন এই টাকা আমি দায়িত্ব নিলাম। তাহলে বিয়েকে সহজ করতে হবে, তাহলে জেনা বন্ধ হবে। আর আপনারা যদি নষ্টামিকে প্রমোট করেন তাহলে বিয়েটা কঠিন হয়ে যাবে। সহজ বিয়ে বেশি বরকত, যত সহজ তত বরকত। দুইজন পছন্দ হয়ে গেছে, পরিবার রাজি, বিয়ে দিয়ে দেন। দিনক্ষণ নির্ধারণ করে এই করে আয়োজন করে মহা আয়োজন করার কোনো দরকার নাই। একদিন অলিমা খাওয়াই দেবেন। বিয়ের এক সপ্তাহ পরেও তো অলিমা হয়, হচ্ছে না বাংলাদেশে? তো খাওয়া একদিন করে দেবেন। তো বিয়েটা এখন করে দেন, খালাস, বিয়ে যেন সহজ হয়। তিন দিন নিমে, তিন দিনের মধ্যে দেখবেন আবার অকাম হয়ে গেছে।